যিনি আপনার প্রিয় মানুষ, আপনি কিন্তু তার প্রিয় মানুষ নাও হতে পারেন। সো যদি তাকে প্রিয় মানুষের জায়গায় রাখতে হয়, যদি মানসিকভাবে শান্তি চান, কখনো তাকে ওই ধরনের পেন দিয়েন না। বা সে আমার প্রিয় হলো না কেন, ওটার জন্য আমি গবেষণা করি, চেষ্টা করি, এই জায়গায় এই রাস্তায় হাঁটার কোনো দরকার নাই। যে তোমার প্রিয় সে, আহ, দেখো আমি মনে করি কি, প্রিয় মানুষের থেকে দূরে থাকা সবচেয়ে ভালো। কিরকম দেখো, প্রিয় মানুষ থেকে দূরে থাকা ভালো কেন? দেখেন, আমি যাকে পছন্দ করি, যে মানুষটা আমার প্রিয়, যাকে আমি ভালোবাসি, সে যে আমার ক- কাজগুলো পছন্দ করবে এমন কোনো গ্যারান্টি আছে? নাই। সো যদি কোনো কারণে যদি সে আমার কাজগুলো পছন্দ না করে এবং আমার প্রতি বিরক্ত হয় এবং আমাকে যদি কোনো উল্টাপাল্টা কথা বলে, তখন তো আমার মেজাজ খুব খারাপ হবে এবং আমার মনে কষ্ট আসবে। এবং কষ্ট আসলে কি হবে, আমি তখন তার কাছ থেকে দূরে সরে আসার চেষ্টা করব। ওই যে কষ্ট এলে আমি দূরে সরে থাকার চেষ্টা করছি, এই বিষয়টা আমাকে আবার অনেক পেইন দিবে, আমাকে অনেক পীড়া দিবে। ভাই উনি কেন এমন করলেন, তাকে আমি এত ভালোবাসি, এত পছন্দ করি, আমার এত প্রিয় মানুষ, কেন আমার সঙ্গে এরকম আচরণ করলেন, কেন আমার সঙ্গে এভাবে করে কথা বললেন, সেটা আমাকে আরো কষ্ট দিবে। খেয়াল করে দেখো, মানে ডবল প্যারা। এক প্যারা হইতেছে সে আমার কথাগুলা রিসিভ করতেছে না, আমাকে আমার মতো রিসিভ করতেছে না, আর দ্বিতীয় হইতেছে সে আমারে মানে আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতেছে। এই কারণে আমি যাকে পছন্দ করি তার কাছ থেকে একশো হাত দূরে থাকি, জীবনও তার কাছে যায় না। কারণ আ- আমি যাকে আহ, আমি যাকে ভালোবাসি, আমি যাকে মানে যে আমার পছন্দের মানুষ, সে যদি আমাকে তার কাজগুলো আমার ভালো লাগে ঠিক আছে, কিন্তু আমার কাজগুলো তার ভালো নাও লাগতে পারে, তাই না? সো তার কাছ থেকে দূরে থাকাই ভালো। সো প্রিয় মানুষের প্রিয় হবার চেষ্টা করাটাই হচ্ছে একটা বোকামি। কারণ প্রত্যেকটা মানুষ তার মতো করে ভাবে, প্রত্যেকটা মানুষের কিছু পার্সোনাল আইডিওলজি আছে, পার্সোনাল বিলিফ আছে, পার্সোনাল এক্সপিরিয়েন্স বা যাই বলো তুমি, পার্সোনাল কিছু ব্যাপার স্যাপার আছে, সেগুলো কিন্তু আমার সঙ্গে নাও যেতে পারে। সো তাকে আমার ভালো লাগে, ভালো লাগাটা আমি ধরে রাখি, তার কাছ থেকে দূরে থাকি।